Hello friends, welcome back to my channel Sampa's stitching class with vlog. আর আমি শম্পা চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের ওপর সেলাইয়ের ভিডিও নিয়ে। তো এই যে কুর্তিটা আমি পরে আছি, এইটার আগের ভিডিওতে আমি কাটিং করতে কি করে করতে হবে সেটা ডিটেলসে দেখিয়ে দিয়েছি। তো আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই করে একবার দেখে নেবেন। আমি এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, অথবা আপনারা আমার চ্যানেলে গিয়েও দেখে নিতে পারেন। আর আজকে আমি এটাকে কি করে সেলাই করতে হবে সেটা সম্পূর্ণটা দেখিয়ে দেবো। তো অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে আমি প্রথমে আমি সামনের পার্টটা নিয়ে নিয়েছি। তো এখানে আমি সামনে যেহেতু চেন বসাবো তাই জন্য আমি এখানে দাগ দিয়ে নিয়েছি। কতটা দাগ দিয়েছি দেখুন, এখানে আমি লম্বাটা নিয়েছি নয় ইঞ্চি মতন, আর চওড়াটা নিয়েছি আমি এক ইঞ্চি। তো এখানে আমি লম্বা চেন নিয়েছি, তো আপনারা যদি চান এখানে ছোট চেনও নিতে পারেন। তো নয় ইঞ্চি লম্বা আর এক ইঞ্চি চওড়া নিয়ে এখানে প্রথমে আমি একটা ছোট করে বক্স করেছি, আর নিচের দিকটা একটা কোণ মতন দাগ দিয়েছি। যেরকমভাবে আমি দাগ দিয়েছি ঠিক সেরকমভাবেই আপনারাও দাগ দিয়ে নেবেন। তো আমি এখানে সামনে চেন বসাচ্ছি, আপনারা যদি চান এই প্রসেসে পেছনেও চেন বসাতে পারেন। আর পেছনে চেন বসানোর প্রসেসটা কিন্তু একটু আলাদা হয়, যেহেতু এটা সামনে আমি চেন বসাচ্ছি তাই আমি এখানে জাস্ট কেটে নেবো, কেটে এটাকে উল্টে নেবো। কিন্তু আপনারা যদি পিছনে চেন বসাতে চান তাহলে আলাদা করে পটি বসিয়ে চেন বসাতে হয়। তো আমি দেখুন যেরকম লম্বা দাগ দিয়েছিলাম মাঝখান থেকে সেরকমভাবে প্রথমে কেটেছি, কেটে এরকম ছোট করে কোণ বার করে নিয়েছি। নেবার পর দুটো সাইডে জাস্ট এমনি করে একটা ফোল্ড দেবো, ফোল্ড দিয়ে কাপড়টাকে প্রথমে সেলাই করে নেবো। তো আপনারা যদি চান এখানে এই অবস্থায় দুটো ফোল্ড দিয়েও সেলাই করতে পারেন কিংবা পটিও বসাতে পারেন। তো আমি শুধুই মাত্র এটা ফোল্ড দিয়ে চেনটা বসিয়ে নেবো। এখানে যেহেতু আমার এটা ওপরে একটা কাপড় দিয়ে ঢাকা থাকবে তাই জন্য এখানে আমি আর চেনটাকে আলাদা করে কভার করছি না পটি বসিয়ে। তো আমি দেখুন এইটাকে জাস্ট একটা ফোল্ড দেবো আর নিচে চেনটা রেখে একদম লম্বা টানা এরকমভাবে সেলাই দিয়ে উল্টো দিকে নিয়ে চলে আসব। তো আমি এটাকে রেডি করে নিয়েছি, দেখুন যেরকমভাবে আমি বলেছিলাম। তো এখানে আমার চেনটা দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এটা আমি যেরকমভাবে বললাম সেরকমভাবে করলে কিন্তু চেনটা দেখা যাবে। আর আপনারা যদি পটি বসিয়ে চেন বসান তাহলে কিন্তু সেটার আবার অন্যরকম প্রসেস হয়। তো সেটা আমার এই চ্যানেলে দেওয়া আছে, আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো এবার দেখুন এখানে আমি দেড় ইঞ্চি চওড়া আর নয় ইঞ্চির থেকে একটু বেশি লম্বা, প্রায় এগারো ইঞ্চি মতন লম্বা এখানে আমি একটা পটি নিয়েছি। পটিটাকে আমি এটাকে এরকমভাবে বসিয়ে এতটা পর্যন্ত নিয়ে আসবো, মানে দু ইঞ্চি মতন গ্যাপ রাখবো, রেখে এটাকে সেলাই দিয়ে নেবো।
ঠিক আছে, এতে করে কি হবে, এখানে আমরা একটা ছোট প্ল্যাকেটের মতন হবে, যেরকম পাঞ্জাবির ক্ষেত্রে হয়। তো পাঞ্জাবিতে আমরা বোতাম বসানো থাকে, তো এটা আমি একটু অন্যরকম স্টাইলে করে এখানে চেন বসিয়েছি। ঠিক আছে, তো এটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমি এখানে প্ল্যাকেটটা বসিয়ে নিয়ে এত দূর পর্যন্ত সেলাই দিয়ে নিয়েছি। আর এটা কিন্তু এরকম লাগছে দেখতে। এতে করে কিন্তু আপনারা চেনটা খুলতেও পারবেন, পরতেও পারবেন, কোনো অসুবিধা হবে না। তো এরপর কি করতে হবে দেখুন, এরপর এই সামনের পাটটার ওপর পিছনের পাটটা রেখে আমাদের পুটটাকে সেলাই করে নিতে হবে। তো যেরকমভাবে আমরা সাধারণত কামিজের ক্ষেত্রে পুট সেলাই করি, এটাও কিন্তু সেমভাবে করতে হবে। সোজা দিকের ওপর সোজা দিক রাখতে হবে, রেখে উল্টো দিকে যেরকম আমরা পুট সেলাই করি সেরকমভাবে পুটটা সেলাই করে নিতে হবে। তো আমি দুটো দিকে আগে পুটটা সেলাই করে নিচ্ছি হাফ ইঞ্চি মতন গ্যাপ রেখে। তো তারপর আপনাদেরকে দেখাচ্ছি কীরকম দেখতে লাগছে। তো দেখুন আমার এখানে দুটো সাইডে পুট কিন্তু সেলাই করা হয়ে গেছে। এরপর করতে হবে দেখুন, আমি নিচে যে চেনের যে নিচের পোর্শানটা যেটা এক্সট্রা খোলা মতন ছিল সেখানটাতেও একটা ছোট পটি বসিয়ে এটাকে ফোল্ড করে নিয়েছি, যাতে এটা পরলে পরে আমাদের গায়ে কোনো রকম অসুবিধা না হয়। আর এখানে দেখুন আমি দুটো সাইডে, সামনে এবং পেছনে দুটো সাইডেই কিন্তু প্লিট দিয়েছি। তো আপনারা যদি চান এখানে প্লিট দিতে পারেন, যদি মনে হয় যে না দেবো না, সেক্ষেত্রে আপনারা এই জায়গাটাকে স্কিপ করে যেতে পারেন। ঠিক আছে, তো এরপরে দেখুন কি করতে হবে। এবার আমাদেরকে পকেটটা বসিয়ে নিতে হবে। তো আপনারা যদি পকেট লাগাতে চান তাহলে পরে আমি যেরকম প্রসেসে দেখাচ্ছি সেরকমভাবে আপনারা পকেট লাগাতে পারেন। তো আমি এখানে দুখানা ছোট ছোট পকেট রেডি করে নিয়েছি। তো এর মাপটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা আমার চওড়াতে হচ্ছে পাঁচ ইঞ্চি রয়েছে আর লম্বাতে রয়েছে সাড়ে চার ইঞ্চি। ঠিক আছে, তো আপনারা যদি পকেট লাগাতে চান তাহলে আমি যেরকম প্রসেসে দেখাচ্ছি সেই প্রসেসে করবেন। যদি মনে করেন যে না লাগাবো না, তাহলে এই জায়গাটাতেও আপনারা স্কিপ করে যেতে পারেন। তো পকেট বসানোর জন্য আমাদের লম্বার মাপটা নিতে হবে পুট থেকে ধরে নিচের দিকে উনিশ ইঞ্চি মতো নামাবেন। আমি এখানে ষোলো ইঞ্চিতে দাগ দিচ্ছি, কিন্তু এটা আমি পরে এটা নামিয়ে নিয়েছি, কেননা ষোলো ইঞ্চি মানে অনেকটা উঁচুতে উঠে যাচ্ছিল, যে কারণে আমাকে আরেকটু নিচে নামিয়ে নিতে হয়েছে। তো আপনারা মোটামুটি আঠেরো থেকে উনিশ ইঞ্চি মতো নিচে ডাউন করবেন এবং সাইড থেকে দুই ইঞ্চিতে দাগ দেবেন, মানে যে সাইডটা আমাদের খোলা রয়েছে সেই দিক থেকে দুই ইঞ্চিতে একটা দাগ দেবেন। দেওয়ার পর এরকমভাবে পকেটটাকে রেখে নিয়ে তারপরে এটাকে সেলাই করবেন। তো আমাদের লম্বা আর চওড়ার মাপটা এরকমভাবেই রাখতে হবে, রেখে আমাদের এই পকেটটাকে এরকমভাবে বসাতে হবে। তো আপনারা যদি চান এখানে পকেট একটা সাইডেও বসাতে পারেন অথবা দুটো সাইডেও বসাতে পারেন। দুটো সাইডে বসাতে গেলে আপনাদেরকে দুটো দিকেই দাগ দিয়ে নিতে হবে। দাগ দিয়ে নেবার পর আপনাদের পকেট দুটোকে বসিয়ে নিতে হবে। তো দেখুন আমি পকেট দুটোকে বসিয়ে নিয়েছি, একটা সাইডে এই দুদিকেই আমি বসিয়েছি। তো দুটো সাইডে আপনাদের পকেটটা এরকমভাবে লাগিয়ে নিতে হবে।
এরপর কি করতে হবে দেখুন, এখানে আমাদের কলারটা লাগিয়ে নিতে হবে। তো কলার নেওয়া করার জন্য আমি কি করেছি দেখুন, এখানে দুটো কাপড় আমি কেটে নিয়েছি। তো এখানে কাপড়ের মাপটা হচ্ছে সাড়ে ষোলো ইঞ্চি নিয়েছি। যেহেতু আমার এখানে জামার যে গোল করে যে গলার মাপটা পেয়েছি সেটা হচ্ছে সাড়ে ষোলো ইঞ্চি। তো এখানে লম্বাটা নিতে হবে সাড়ে ষোলো ইঞ্চি, আর এখানে চওড়াটা আমি নিচ্ছি দেখুন দুই ইঞ্চি। তাহলে আপনাদের কি হবে, আপনারা কীরকমভাবে মাপ নেবেন আবারও বলে দিচ্ছি। আপনাদের জামাটা রেডি হওয়ার পর গলার যে মাপটা হবে গোল রাউন্ডের, তো সেই রাউন্ড অনুযায়ী আপনাদের মাপটা নিতে হবে লম্বার, আর চওড়াটা নিতে হবে দুই ইঞ্চি। নেবার পর দেখুন এই রাউন্ড করে আমি এখানে সেলাই করে নেব। তো আমি এখানে প্রথমে রাউন্ড করে সেলাইটা করে নিয়েছি। নেবার পর ছোট ছোট করে কাটিং করে দিতে হবে যাতে এটা আমাদের উল্টাতে সুবিধা হয়। তো এবার এই দেখুন আমি যেরকম করে ছোট ছোট করে কাটিং করে নিয়েছি পুরো ধার বরাবর, তো সেরকমভাবে প্রথমে আপনারা কাটিং করে নেবেন। কাটিং করে নেবার পর এটাকে উল্টিয়ে নেবেন। ঠিক যেরকমভাবে আমি উল্টাচ্ছি সেরকমভাবে আপনারা এটাকে উল্টিয়ে নেবেন। উল্টে নেবার পরে একদম ধার বরাবর প্রথমে একটা সেলাই দিয়ে নেবেন। তাহলে কি হবে, এটা একদম ফিক্সড হয়ে যাবে আর খুব সুন্দরভাবে কলারটা আমাদের রেডি হয়ে যাবে। তো আমি এখানে দেখুন পুরো ধার বরাবর সেলাইটা করে নিয়েছি। এতে করে দেখুন আমার এটা কিন্তু একদম সমানভাবে চলে এসেছে। এইবার করতে হবে কি, এটা আমাদের মাঝখানটাতে একটা ছোট্ট করে কাটিং করে নিতে হবে যাতে এটা আমরা আমরা মাঝখান থেকে বসাতে পারি। তো এখানে ছোট করে আমি একটা কাটিং করে নিচ্ছি। করে নেবার পর যেটা আমাদের জামার যে মাঝখানটা হচ্ছে, মানে জামাটাকে এরকমভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পর দেখুন গলার যে পেছন গলার ঠিক এই মাঝখানটা, এখানেও কিন্তু আমাদের একটা ছোট করে কাটিং করে নেওয়া আছে। তো এই কলারের কাটিং আর এই গলার যে কাটিংটা, দুটো কাটিংকে সমানভাবে রেখে একটা একটা করে দিক সেলাই করতে হবে। ঠিক যেরকমভাবে আমি দেখিয়ে দিচ্ছি ঠিক সেরকমভাবে আপনারা কলারটাকে এরকমভাবে ধরবেন। এরকমভাবে রেখে একটা সাইড প্রথমে আমরা এই দিকটা সেলাই করব, লম্বাভাবে এই দিকটা সেলাই করে নেবো ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে। তো তারপর এই দিকটাকেও এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে সেলাইটা করে নেব, ঠিক আছে। তো আমি এটাকে পুরোটা সেলাই করে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কীরকম লাগছে। তো দেখুন এখানে আমার এটাকে সেলাই করা হয়ে গেছে। এইবার যেরকমভাবে নর্মাল সাধারণত পটি বসানো হয় গলার পটি, তো সেরকমভাবে আমরা এখানে গলার পটিটা বসিয়ে নেব, ঠিক আছে। তো দেখুন আমি এখানে কিন্তু পুরো রাউন্ডের গলার যে পুরো রাউন্ডের মাপটা নিইনি, আমি দুটো দিক থেকে দুই ইঞ্চি করে নামিয়েছি, মানে পুট থেকে দুই ইঞ্চি করে নামিয়েছি, দিয়ে গলার মাপটা নিয়েছি, ঠিক আছে। এইবার করতে হবে কি, এটাকে যেরকম আমরা নর্মাল গলার পটি বসাই সেরকমভাবেই কিন্তু এখানে আমি গলার পটিটা বসাবো, বসিয়ে উল্টিয়ে ডবল ফোল্ড করে সেলাইটা করে নেব।
তো দেখুন বন্ধুরা, এখানে আমি গলার পটিটা বসিয়ে নিয়েছি, আর গলার পটিটা বসানোর পর কিন্তু ঠিক দেখতে এরকম লাগছে। তো এরকমভাবেই কিন্তু এটা আমাদের গলার কলারটা বসবে। এটা হচ্ছে বেন কলার বলে, হাফ কলার। তো এখানে দেখুন হাতাটাকেও আমি রেডি করে নিয়েছি। তো আমার হাতার কাপড় যেহেতু কম পড়ছিল, তো সেই জন্য আমি দুটো সাইডে অল্প করে কাপড় জয়েন্ট দিয়ে নিয়েছি দুটো দিকে, এবং নিচের দিকটাতেও কিন্তু আমার একটা অন্যরকম ডিজাইন দেওয়ার জন্য নিচেও আমি এক্সট্রা কাপড় নিয়ে নিয়েছি। তো এবার আমি হাতাটাকে বসিয়ে নেব। তো নর্মালি যেরকমভাবে হাতা বসাতে হয় কুর্তিতে, তো সেরকমভাবেই আমি এখানে হাতাটা বসিয়েছি। ঠিক মাঝখান থেকে ধরে দুটো সাইডে নামিয়ে যেরকমভাবে সেলাই দিতে হয় ঠিক সেরকমভাবেই এখানে আমার কুর্তির হাতাটা বসানো হয়ে গেছে। তো ঠিক আছে, এরপরে করতে হবে কি, আমাদের যেরকম সাইড জুড়ি আমরা সেরকমভাবে আমরা প্রথমে সাইডটা জুড়ে নেব। জুড়ে নেওয়ার পর বডি ফিটিংসের দাগ দিয়ে সেটাকে সেলাই করে নেব। তো আমি সেই সেলাইটা করে নিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি কি করতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি যেরকম দেড় ইঞ্চি মতন কাপড় সাইডে রেখেছিলাম এক্সট্রা, তো সেই অনুযায়ী এখানে আমি বডি ফিটিংসের দাগটা দিয়ে নিয়েছি। একদম হাতা থেকে ধরে পুরো বডি পর্যন্ত সেলাইটাও করে নিয়েছি। সেলাইটা করে নেওয়ার পর আমাদের হিপ চওড়া যতটা মাপ থাকে হিপ লম্বার, সে ততদূর পর্যন্ত আমাদের সেলাইটা করতে হয়। করে নেবার পর নিচে যে এক্সট্রা কাপড়টা খোলা থাকে ফাড়া সেলাইটা করে নিতে হয়। তো ফাড়া সেলাই করার জন্য ডবল ফোল্ড করে সেলাই করে নিলেই হয়। তো আমি একদিক থেকে ধরে আর একদিক পর্যন্ত লম্বা টানা সেলাইটা করে নিয়েছি।
তো জামাটা রেডি হবার পর ঠিক এরকমটা লাগছে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের একটু হেল্পফুল হয়ে থাকে সেটা অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারা কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাইছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজ আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।